হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আড়ং কাপড়ের কিছু টুকরা কাপড় আর ডিজিটাল প্রিন্টের কিছু টুকরা কাপড়। সব টুকরা, হ্যাঁ সুতি কাপড়, হ্যাঁ সুতি প্রিন্টের কাপড়, টুকরা কাপড়।
আচ্ছা, মানে সব সুতি গজ কাপড়ের টুকরা কাপড়গুলো আজকে আমরা দেখব।
এই যে দেখেন, এগুলো একদম কম থাকবে।
অল্প অল্প করে আছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে দোকান থেকে, এগুলো একটা অফার থাকবে। এই দেড় গজের পিস আছে দেখেন, এটা দেড় গজের পিস।
আচ্ছা, দেড় গজ।
হ্যাঁ এটা একটা আছে দেখেন, আড়াই গজ হবে, দুই গজ হবে, অল্প করে আছে, দামও অল্প থাকবে।
এই যে এগুলো অল্প অল্প করে আছে। এগুলো যেহেতু পরিমাণে কম আছে, সেক্ষেত্রে কি কোনো কনসিডার হবে বা দামটা একটু?
হ্যাঁ অবশ্যই তো দাম কম থাকবে। এগুলো দোকানে খুচরো বিক্রি করতে আমরা দেড়শো টাকা গজ, একশো বিশ টাকা গজ, অফারে থাকবে একশো টাকা গজ থাকবে অনলি।
একশো টাকা।
হ্যাঁ একশো টাকা গজ
আচ্ছা, এগুলো অনলি একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
বাটিক পিস। হ্যাঁ এগুলো সব একশো টাকা গজ থাকবে। এগুলো তো টুকরা কাপড়, টুকরা কাপড় থেকে একশো টাকা গজ। থান থেকে তো আমরা দেড়শো টাকা বিক্রি করছি আমরা তো।
অনেক সুন্দর।
হ্যাঁ এই একটা একটা পিন আছে, এই বাটিকের ভিতরে এটা একটা হবে। কিছু কাপড় থানও আছে, থানও এক রেট থাকবে, সব এক রেট থাকবে আজকে। এটা একটা দেখেন জামা পিস আছে, পাইকারি ভাই বন্ধুদের জন্য সুযোগ একটা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস আর একটু বেশি, যেহেতু টুকরা সেই হিসাবে আপনাদেরকে একদমই খুবই কম মূল্যে দিয়ে দিল অফারে।
এগুলো একদম ডিজিটাল পিন, হ্যাঁ একদম অফারে দেওয়া থাকবে।
সুতি গজ কাপড়ের টুকরা যারা নিতে চান, অনেকেই বিভিন্ন স্টাইলিশ ধরেন নায়রা কাট বিভিন্ন ড্রেস আসলে তৈরি করে, তাদের জন্য কিন্তু এগুলো খুবই কম।
এটা একটা আছে, এই কাপড়টা একটু বেশি আছে। এই আপু সিল সাপোর্ট দেখেন, একদম ডিজিটাল পিন একদম।
ডিজিটাল প্রিন্ট,
এগুলো টুকরো পড়ে গেছে, আট দশ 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 করে কাপড় আছে, এরকম দশ গজ বারো গজ এরকম।
হ্যাঁ এরকম করে কাপড় আছে। সবই কি সেম দাম না একশো?
হ্যাঁ হ্যাঁ সেম দাম, একদম একশো টাকা করে, একদম অফারে দেওয়া থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন সবই সেম দাম, একশো টাকা পার গজ। একটু দ্রুত অর্ডার করবেন শুধু।
আর বহরটা থাকতেছে একদম আড়াই হাত বহর। হ্যাঁ একদম আড়াই হাত বহর।
একদম আড়াই হাত বহর থাকবে, যার লাগে অর্ডার করে ফেলেন।
এটা ফুল, এই বহরটা একটা দেখে দিয়ে দেখেন, এই যে একদম ফুল বহর, এত মনে করো বহর কমটা না, একদম আড়াই হাত বহর।
এই যে অনেক সুন্দর।
এই যে কালো,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে,
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর।
তাহলে অর্ডার করবে আপু।
আমরা একটা একটা করে কালারগুলো আরো আছে আমরা দেখাই দিই।
হ্যাঁ এই যে কালার, এই পাশে দেখান। হ্যাঁ
এগুলো তো আড়াই হাত বহর না?
একদম আড়াই হাত বহর হবে। এই যে বহরটা দেখে এখানে দুই চারটা খুলে দেখো, দেখেন একদম একদম সুতি ভয়েল কাপড়।
একদম আড়াই হাত বহর,
এগুলো কাপড় ইয়ে সফট, রং কষ কোনো কিছু হবে না। এগুলো সব দিয়ে দিলাম অফারে একশো টাকা গজ, একশো টাকা গজ।
খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একশো টাকা পার গজ। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজ।
বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। তাহলে অর্ডার করবে, এটা পাঁচ গজ আছে, সাড়ে পাঁচ গজের মতো আছে, এটাও একশো টাকা।
একটু অর্ডার দ্রুত করতে হবে, যেই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, ভিডিও কলে দেখা থেকে শুরু করে।
এই যে আরং কটন আপু, এগুলো একশো আশি টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ, একদম একশো টাকা গজ, সব আড়াই হাত বহর।
এই যে দেখেন একশো, মাত্র একশো।
এটা তিন গজ আছে, একটা জামা আসবে। এটা চার গজ আছে, টুকরো কাপড় এগুলো কিছু আছে বেশি। এই যে এগুলো কালার দেখেন,
দেখেন মাত্র একশো, যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর সাথে যদি আপনারা আরো কোনো গজ কাপড় নিতে চান তাহলে সেই গজ কাপড়গুলো ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
এই যে এটা একটা আছে আপু, এটা তিন হাত বহর, তিন হাত বহর কাপড়, এটা রেট একটু বেশি, কিন্তু এটা আমি দিয়ে দিলাম।
যে কোনো ধরনের গজ কাপড় লাগলে দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।